আজকে আমরা এমন একটি রহস্যময় গল্প শুনতে চলেছি, যা ভারতের ইতিহাসের সবচেয়ে চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর গোপন অধ্যায়। এই গল্পে আছে যুদ্ধ, রক্তপাত, ত্যাগ, পরিবর্তন, বৌদ্ধ দর্শন, আর তার মধ্যেই গড়ে ওঠে নয়জন অজানা মানুষের একটি গুপ্ত সংগঠন। এরা কারা, কেন তৈরি হয়েছিল, সত্যিই কি তারা আজও বেঁচে আছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, তারা কি আসলেই আজও পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করে? বন্ধুরা, চলুন আজ আমরা সম্রাট অশোকের সেই গোপন ইতিহাসে ঢুকে পড়ি, এমন এক অধ্যায় যা আমাদের স্কুলের বইতে নেই, অথচ ইতিহাসে আছে শত শত বছরের ফিসফিসানি ও ষড়যন্ত্র। খ্রিস্টপূর্ব তৃতীয় শতক, ভারতবর্ষ তখন টলমল করছে রক্তের স্রোতে। মগধের সিংহাসনে বসেছেন সম্রাট অশোক, চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি, বিন্দুসারের ছেলে। তিনি ছিলেন এক রক্তপিপাসু রাজা, যার লক্ষ্য ছিল পুরো ভারত এক করতে হবে, এক শাসনের অধীনে আনতে হবে। তখনই আসে সেই ভয়ঙ্কর কলিঙ্গ যুদ্ধ, যেখানে লাখ লাখ মানুষ মরল, নদী লাল হয়ে গেল রক্তে। জয়ের পর সম্রাট অশোক যুদ্ধক্ষেত্রের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে যান। হাজারো মৃতদেহ, বিধবা, অনাথ শিশু। অশোক অনুভব করেন, এ কোনো জয় নয়, এ মানবতার পরাজয়। এখান থেকেই শুরু হয় অশোকের জীবনের সবচেয়ে বড় মোড়। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। কিন্তু অশোকের বুদ্ধির এক অদ্ভুত দিক ছিল, তিনি বুঝেছিলেন কিছু জ্ঞান খুব বিপজ্জনক। যদি ভুল মানুষের হাতে পড়ে, তাহলে আরও বড় ধ্বংস হবে। তাই অশোক এক গোপন মিশন শুরু করেন। তিনি তৈরি করেন নয়জন অজানা মানুষ, যারা এমন ভয়ঙ্কর গোপন জ্ঞান রক্ষা করবেন, যা মানবজাতিকে ধ্বংস করতে পারে। সম্রাট অশোক বৌদ্ধ নীতি মেনে শপথ নেন, তিনি আর যুদ্ধ করবেন না। কিন্তু তিনি চাননি তার রাজ্য কিংবা পৃথিবী এমন ভয়ঙ্কর জ্ঞানের শিকার হোক যা সব শেষ করে দিতে পারে। তাই তিনি নয়জন মানুষকে বেছে নেন, প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ জ্ঞানী। তাদের দায়িত্ব দেওয়া হয় মানবজাতির সবচেয়ে বিপজ্জনক নয়টি গোপন শাখার জ্ঞান রক্ষা করা, লুকিয়ে রাখা, প্রয়োজনে ব্যবহার করা, কিন্তু কখনো ভুল হাতে না পড়তে দেওয়া। এই নয়জন মানুষ কোনো সাধু সন্ন্যাসী নয়, তারা ছিলেন বিজ্ঞানী, চিকিৎসক, দার্শনিক, সামরিক কৌশলী। অশোক নিজ হাতে তাদের নির্বাচন করেন। তারা গোপন শপথ নেন, এই জ্ঞান তারা নিজেদের মধ্যেই রাখবেন, বংশ পরম্পরায় বেছে নেওয়া শিষ্যের হাতে তুলে দেবেন, যাতে এই গোপন জ্ঞান বিলুপ্ত না হয়, আবার সাধারণ মানুষের হাতে না যায়। অনেক ঐতিহাসিক মনে করেন, এই নয়জন মানুষ কোনো পৌরাণিক চরিত্র নয়, বাস্তব মানুষ ছিলেন। কিন্তু তাদের পরিচয় লুকিয়ে রাখা হতো। এরা সমাজে মিশে যেতেন, কখনো চিকিৎসক রূপে, কখনো রাজদূত, কখনো শিক্ষক।
কেউ কখনো জানত না এরা সেই অশোকের নয় জন অজানা মানুষ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই নয় জন মানুষ যে নয়টি বই রক্ষা করতেন, সেগুলো কি নিয়ে লেখা ছিল? এক, প্রোপাগান্ডা, মানুষের মন নিয়ন্ত্রণ। দুই, ফিজিওলজি, মানুষকে মেরে ফেলা বা বাঁচানোর গোপন বিজ্ঞান। তিন, মাইক্রোবায়োলজি, জীবাণু অস্ত্র তৈরি। চার, আলকেমি, ধাতু থেকে সোনা তৈরি। পাঁচ, যোগাযোগ, গোপন ভাষা ও কোড। ছয়, মহাকর্ষ, গ্রাভিটির গোপন সূত্র। সাত, কসমোলজি, মহাবিশ্ব ও সময় ভ্রমণ। আট, আলো, শক্তি নিয়ন্ত্রণের গোপন বিজ্ঞান। নয়, সমাজবিজ্ঞান, সমাজ শাসন ও পরিচালনার কৌশল। এগুলো কোনো সাধারণ বই নয়, বলা হয় এর প্রতিটি বই এমন জ্ঞান বহন করে যা মানুষকে ঈশ্বরের সমান শক্তি দিতে পারে। প্রথম বই প্রোপাগান্ডা, বলা হয় এই বইতে মানুষের মন নিয়ন্ত্রণ, বিভ্রান্তি ছড়ানো, গণমত তৈরি, সবকিছু লেখা আছে। যেমন আধুনিক রাজনীতি, মিডিয়া, অনেকেই বলেন এর শিকড় এই বইতে। দ্বিতীয় বই ফিজিওলজি, এতে মানুষের শরীরের গোপন দুর্বলতা, নির্দিষ্ট আঘাতে মৃত্যু, নির্দিষ্ট ওষুধে বাঁচানো, সব লেখা। তৃতীয় বই মাইক্রোবায়োলজি, জীবাণু অস্ত্র। অনেকেই বলেন আধুনিক জৈব অস্ত্রের ধারণা এখান থেকে এসেছে। চতুর্থ বই আলকেমি, সোনা তৈরি করা, ধাতু পরিবর্তন করা। যদি এটা সত্য হয়, তাহলে অর্থনীতিকে কাঁপিয়ে দেওয়া যেত। পঞ্চম বই যোগাযোগ, শোনা যায় এমন ভাষা ও কোড লেখা আছে যা কেউ ভাঙতে পারে না। ষষ্ঠ বই মহাকর্ষ, এমন সূত্র যা গ্রাভিটির রহস্য উন্মোচন করে, এমনকি ওড়ার, ভেসে থাকার প্রযুক্তি। সপ্তম বই কসমোলজি, মহাবিশ্ব, নক্ষত্রপথ, সময় ভ্রমণ পর্যন্ত। অষ্টম বই আলো, আলোকে শক্তিতে রূপান্তর করা, অস্ত্র তৈরি। নবম বই সমাজবিজ্ঞান, সমাজ চালানোর নিয়ম, বিদ্রোহ থামানো, বিপ্লব ঠেকানো। সম্রাট অশোক এই নয়জন মানুষকে শুধু বই লিখতে বলেননি, তিনি তাদের শিখিয়েছিলেন গোপন থাকা। তাদের শপথ ছিল, কখনো তাদের পরিচয় জানানো যাবে না, কোনো রাজাকে, কোনো শাসককে এই বই দেওয়া যাবে না। তাদের শিষ্য বেছে নেওয়ার নিয়ম ছিল কঠিন, জ্ঞান, চরিত্র, শপথ রক্ষা, সবকিছু যাচাই করা হতো। প্রতি প্রজন্মে একজন শিষ্য এই বই গ্রহণ করতেন। এইভাবে শত শত বছর ধরে সেই নয়টি বই নাকি টিকে গেছে। কারণ তাদের বিশ্বাস, মানুষের হাতে বিপজ্জনক জ্ঞান মানে ধ্বংস। এদের কোনো রাজপ্রাসাদ ছিল না, এরা ছদ্মবেশে সমাজে মিশে থাকতেন। কেউ শিক্ষক, কেউ চিকিৎসক, কেউ তীর্থযাত্রী।
কেউ জানত না, এরা আসলে ইতিহাসের সবচেয়ে গোপন সংগঠনের অংশ। অনেকেই প্রশ্ন করেন, এই নয়জন মানুষের প্রমাণ কোথায়? কিছু ঐতিহাসিক বলেন, মৌর্য শাসনের পর এই গোষ্ঠী গোপনে টিকে যায়। গুপ্ত রাজবংশ, হর্ষবর্ধন, এমনকি মুঘলদের আমলেও এরা নাকি সক্রিয় ছিল। কিন্তু তারা কখনো শাসকদের সাহায্য করেনি, কারণ তাদের শপথ ছিল জ্ঞান রক্ষা করা। মৌর্য শাসনের পর একাধিক বিদেশি পর্যটক যেমন ফাহিয়েন, হিউয়েন সাং ভারত ঘুরে লেখেন, ভারতে এমন গোপন সমাজ আছে যারা বিশেষ জ্ঞান লুকিয়ে রাখে। তাদের বর্ণনায় সরাসরি নয়জনের কথা নেই, কিন্তু রহস্যময় জ্ঞানীর দল বা গোপন মঠের কথা আছে। উনিশ শতকে ব্রিটিশ শাসনের সময়ও এমন গুজব ছড়ায়, ব্রিটিশ সরকার নাকি এই বইগুলো খুঁজে পেতে চেষ্টা করে। বলা হয়, কিছু বই তারা পায়নি, কিছু অংশ নষ্ট হয়। কিন্তু এ নিয়ে নির্দিষ্ট প্রমাণ খুব কম। ফরাসি লেখক লুইস পল তলেসান উনিশশো তেইশ সালে এই গল্প প্রথম ইউরোপে জনপ্রিয় করে তোলেন। তিনি লেখেন, অশোকের তৈরি নয়জন মানুষ আজও বেঁচে আছে। তার বইতে বলা হয়, যদি মানবজাতি বিপদে পড়ে, এরা হস্তক্ষেপ করবে। কিন্তু এদের লক্ষ্য মানুষকে ধ্বংস থেকে বাঁচানো, নিজ হাতে কিছু না করা। তলেসানের বইয়ের পর এই গল্প পশ্চিমা বিশ্বে গোপন সোসাইটি বা ইলুমিনাটি র সঙ্গে তুলনা পেতে থাকে। এখন অনেকেই বলেন, এই গল্প নিছক মিথ। কেউ বলেন, এ হল আসল ইতিহাস, যা শাসক শ্রেণী আড়াল করে রেখেছে। যেমন ইলুমিনাটি, ফ্রিম্যাসন, ঠিক তেমন। তো এখন প্রশ্ন, এরা কি আজও আছে? অনেক ভারতীয় ঐতিহাসিক লেখক দাবি করেন, এই নয় জনের উত্তরাধিকার টিকে আছে। তারা বিশ্বের বড় বড় বিপদে অদৃশ্য ভূমিকা নেয়। কখনো ওষুধ আবিষ্কার, কখনো রোগ নিয়ন্ত্রণ, কখনো যুদ্ধ থামানো, এরা সব নাকি নীরবে করে। এমনও তত্ত্ব আছে, নয় জন মানুষ নয়, এখন নয়টি গোষ্ঠী, যারা পুরো পৃথিবীর রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি নিয়ন্ত্রণ করে। কিছু কনস্পিরেসি থিওরি বলে, আজকের সবচেয়ে ক্ষমতাধর দেশের বিজ্ঞানীরা, নোবেলজয়ী গবেষক, বড় বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের সিইও, এরা নাকি সেই নয়জনের শিষ্য। তারা নাকি গোপনে নির্দেশনা পায়, কি প্রকাশ করতে হবে, কি গোপন রাখতে হবে। শোনার মতো গল্প, কিন্তু কে জানে কতটা সত্য। এক বড় প্রশ্ন, যদি নয়জন মানুষ সব নিয়ন্ত্রণ করে, তবে তারা কি ভালো করছে নাকি মন্দ? কিছু মানুষ বলেন, তারা মানবজাতিকে রক্ষা করছে। যদি কোনো দেশ জীবাণু অস্ত্র তৈরি করে, তারা থামিয়ে দেয়। যদি কোনো প্রযুক্তি মানুষের ক্ষতি করে, তারা ধ্বংস করে। আবার অনেকে বলেন, এই নয়জন আসলে মানুষকে দাস করে রেখেছে। তারা বিজ্ঞান থামিয়ে দিয়েছে, যাতে মানুষ কখনো ঈশ্বরের সমান হতে না পারে। তাদের শপথ মানবতার নামে হলেও, সেটাই কি মানবজাতির আসল শত্রু নয়?
ভারতের প্রাচীন দর্শনে গুপ্ত জ্ঞান বা রাজবিদ্যা খুব সাধারণ ধারণা। বেদ, উপনিষদ, যোগশাস্ত্র সবখানেই বলা হয় কিছু জ্ঞান সবার জন্য নয়, যা সবাই জানলে সর্বনাশ হবে। সম্রাট অশোক শুধু এটাকেই আরও সংগঠিত করে দেন, নয় জন মানুষ দিয়ে নয়টি ভয়ঙ্কর বই রক্ষা করান। তারা ছিলেন জ্ঞানীর দল, যারা মানুষের মঙ্গল চান, কিন্তু মানুষকে নিজের শত্রু থেকে বাঁচাতেই সব গোপন রাখেন। তাহলে বন্ধুরা, এই হল সম্রাট অশোকের নয়জন অজানা মানুষের রহস্য। যুদ্ধ থেকে শিক্ষা নিয়ে এক সম্রাট গড়ে তোলেন এমন গোপন দল, যারা মানবজাতিকে নিজের থেকে রক্ষা করবে। এরা কি আজও বেঁচে আছে? আমরা কি তাদের ছদ্মবেশে দেখি? আমাদের চারপাশেই কি আছে সেই শিষ্যরা? এই সব প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। কিন্তু ইতিহাসে এই গল্প আমাদের শিখিয়ে দেয়, জ্ঞান হল শক্তি, এবং বড় শক্তি মানেই বড় দায়িত্ব। আপনারা কি মনে করেন, এই নয়জন অজানা মানুষ কি সত্যিই আছে, নাকি সবটাই গল্প? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন রহস্যময় গল্প পেতে। ধন্যবাদ।